কোরবানির ঈদ তো এসেই গেল, আর কিন্তু বেশি দেরি নেই। এখন সবার গরুর কেনার একটা ধুম লেগে যাবে। কোরবানির ঈদের আসল মজা হচ্ছে গরু, গরু দেখা, গরু কিনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকের ভিডিওটা শুরু করছি সন্ধ্যার পর থেকে। এখানে আমরা আম মাখাইছি, আম মেখে দেন আমরা সবাই মিলে খাবো। যদিও আমগুলো কুচি কুচি করে কাটিনি, এভাবে গোটা গোটা পিস রেখেছি, কারণ এক একবার এক একভাবে খেতে মজা। দেন আমরা সবাই মিলে গ্রুপ করে বসেছি, আম দিয়ে লাল মরিচ দিয়ে খাচ্ছি। সবার আগে সাইফকে দিছি খাওয়ার জন্য। সাইফ হচ্ছে আমার ননাসের ছেলে। শ্বশুর বাড়িতে যখন আমরা সবাই একত্র হই তখন অনেক মজা হয়। আর সাইফ পুরো লজ্জায় লাল হয়ে গিয়েছে। আর এখানে মরিচ মাখানো আম, পাকা আর কাঁচা আম মিক্স করা ছিল, দুইটাই অনেক মজা লাগতেছে। এই আমের সিজনে গরমের মধ্যে আম কাঁঠাল সব পেকে যাবে, আর এই গরমের মধ্যে আম কাঁঠাল খেতে ভালোই লাগে। যদিও আমটা বেশি মজা লাগে কাঁঠালের তুলনায়, তারপর আমাদের দুইটাই পছন্দ। তারপর এখানে আমরা সবাই মিলে আমগুলো খেয়ে ফেলেছি। এরপর আমরা একটু বাইরে হাঁটতে বের হয়েছি, যদিও অনেক বেশি গরম আর রোদ ছিল। হাঁটতে হাঁটতে এখানে একটা গরু চোখে পড়লো, গরুটা আমাদের দিকে আসতেছিল। এখন মাঠে ঘাটে অনেক গরু দেখা যায়, আর গরু দেখলে কোরবানির কথা মনে পড়ে যে কয়দিন পরে আমাদের কোরবানির ঈদ চলে আসবে। আর সবাই গরু, ছাগল, ভেড়া যার যার সামর্থ্য অনুযায়ী সবাই কোরবানি দিবে। আল্লাহ তাআলা যেন সবাইকে সামর্থ্য দেয় কোরবানিটা দেওয়ার জন্য। আর গরু এখানে ঘাস খাচ্ছে আর আমাদের দিকে দেখতেছে। আমার কাছে সাদা গরু, লাল গরু অনেক বেশি ভালো লাগে।
বাইরে একটু ঘোরাফেরা করে চলে যাব বাবার বাসায়। যাওয়ার আগে এই সুন্দর সুন্দর ভিউগুলো না নিলে কি হয়। আজকে আশপাশে শুধু গরুই দেখছি। তারপর আমি আমার বাবার বাসায় চলে আসছি। আসার পর এখানে আমরা দুপুরের খাবারটা কমপ্লিট করে নিচ্ছি, আমি আর আনামিয়ার পাপা। এখানে আম্মু কই মাছ ভাজি করেছে, বাটনা মাছ ভাজি করেছে, রুই মাছ ভুনা, ভর্তা, লাউ দিয়ে মাছের মাথা, মুরগির মাংস, সব কিছু দিয়ে আমরা একসাথে সবাই মিলে ভাত খেয়ে নিয়েছি। মায়ের হাতের রান্না শুধু অমৃত আর অমৃত, সাথে গাছের লেবু আর গাছের শসা না হলে কি হয়। খাওয়া দাওয়া শেষে আমরা একটু বিকালে হাঁটতে বের হয়েছি, আর তখনই দেখলাম যে কাঁঠাল। আশপাশে শুধু এখন গরমের শাকসবজি, ফলমূল দেখতে পাচ্ছি। কাঁঠাল, আম খেতে যে কত মজা, বিশেষ করে আম খেতে দারুণ মজা। এরপর আমাদের গাছ থেকে কিছু পেয়ারা পেরেছি, পেয়ারাগুলো আজকে ভর্তা বানাবো। আর আমাদের গাছের আম মাশাল্লাহ, একদম নিচ থেকে আম ধরা যায়, এত ছোট ছোট গাছে আম মাশাল্লাহ। তারপরে সব কিছু নিয়ে একসাথে মাখাবো। আর এখানে গাছের লেবু, একটু আগে যে ভাতের সাথে লেবু খেয়েছি, গাছ থেকে একটা ছিঁড়ে নিয়ে ভাতের সাথে খেয়ে ফেলেছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন সবাই, নেক্সটে দেখা হচ্ছে। আর কাটা গাছ, এটা কি কাটা গাছ বলেন তো? সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।